पास इतने तेरे खुद को कर जाए हम।
देख कर मन में तुझे बजे जो गिटार, प्यार के खंजरों।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে সবাই অনেক অনেক ভালো আছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব শাকিব খানের ক্যারিয়ারের জনপ্রিয় দশটি হিন্দি গান।
सोचूं तेरी बात मैं ख्यालों में, तू प्यार में।
ओ सजनी तेरे ही प्यार में हूँ खोया रातों में।
আমরা তো সকলে জানি শাকিব খান বাংলা সিনেমা করে, আর তার সিনেমায় বাংলা গান থাকবে এটাই স্বাভাবিক। তবে অবাক করা বিষয়টি হচ্ছে শাকিব খানের সিনেমায় বলিউডের অনেক গায়ক গায়িকাদের নিয়ে গান করানো হয়েছে।
बंदा अल्लाह का मैं करूं दिल से सलाम, लो खुशी का चांद ले।
रंगों से भर दूं मैं तेरी ये जिंदगी।
যে গানগুলো হয়তো আপনারা বাংলায় শুনেছেন কিন্তু সেগুলো হিন্দিতে শুনতে কেমন লাগে সেগুলোই আমরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমাদের লিস্টের শুরুতে রয়েছে দরদ সিনেমা গান Jism Mein Tere.
Jism Mein Tere से ठहर जा,
দরদ সিনেমার প্রধান একটি অংশ হচ্ছে এই গানটি।
पास इतने तेरे खुद को कर जाए हम।
এছাড়াও গানটি বাংলাতেও রিলিজ করা হয়েছে।
তুই ছাড়া একলা মন বাঁচবে রে,
আপনার কাছে কোন গানটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাগে দুনিয়া আধার আমি হই, রূহ নিকলে তেরি और मर जाए।
তো এরপর আমাদের লিস্টে রয়েছে তু মেরি গালি আ জানা।
देख कर मन में तुझे बजे जो गिटार, प्यार के खंजरों ने।
গানটি হচ্ছে শাকিব খান এবং শুভশ্রী দুই হাজার সতেরো সালে নবাব সিনেমার একটি জনপ্রিয় গান।
देख कर मन में तुझे बजे जो गिटार, प्यार के खंजरों
যার বর্তমানে ভিউ রয়েছে এক মিলিয়নেরও কম।
होश उड़ाई नींद चुराई दिल किया घायल, देर न कर भेज।
গানটি বাংলা ভাষাতেও রিলিজ করা হয়েছে, যার বর্তমানে ভিউ রয়েছে পঁয়ত্রিশ মিলিয়ন প্লাস।
তোকে দেখে মনে মনে বাজলো যে গিটার, প্রেম জালে ফেসে গেল।
আমার কাছে গানটি হিন্দির চেয়ে বাংলাটাকে বেশি ভালো লেগেছে।
প্রেমে জালে ফেসে গেল মনটা যে আমার, তোকে দেখে মনে মনে।
स्टाइल से तेरी स्माइल से तेरी बनी फिदा फुल, मिलेगी ना मेरे जैसी।
এরপর রয়েছে তু প্যার মে ভিগু গানটি।
तू प्यार में भिगो दे मुझको सारा दिन।
গানটি হচ্ছে শাকিব শুভশ্রীর চালবাজ সিনেমার একটি গান।
सपने देखूं मैं अनजाने।
এছাড়াও আপনারা জানলে অবাক হবেন, এর বাংলা ভার্সনে কণ্ঠ দিয়েছেন বলিউডের জনপ্রিয় সিঙ্গার আরমান মালিক।
তোর প্রেমের বৃষ্টিতে হায় ভিজছি সারাদিন।
আপনার কাছে কোন ভার্সনটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রঙিন ছোঁয়া তোর লেগেছে,
तू प्यार में भिगो दे मुझको सारा दिन।
সো গাইস, এরপর রয়েছে তুফান সিনেমার জনপ্রিয় গান লাগে উড়াধুরা।
ও সজনি তেরে হি প্যার মে হুঁ খোয়া রাতোं মে।
বাংলা ভার্সনের মতো গানটি খুব বেশি ভিউ না পেলেও ইন্ডিয়া সহ বিভিন্ন দেশের মানুষ গানটিকে পছন্দ করেছে।
সঙ্গ তেরে মেরা দিল উড়তা एक पतंगा जैसे ख्वाबों ने मचा।
তবে এই গানের বাংলা ভার্সনের ভিউ কত শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া?
এটার বাংলা ভার্সনের ভিউ তিনশো পঞ্চাশ মিলিয়ন প্লাস।
রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া ভাঙ্গে ঘুম।
সো এরপর রয়েছে নবাব সিনেমার গান ও ডিজে।
ও ডিজে कोई ढिंचक गाना बजा,
শাকিব খান ও শুভশ্রীর অভিনয়ের সিনেমা সহ গানগুলো টপ নচ।
बड़े बड़े मोड़ सारे हॉट हाई हील शूज।
হিন্দির থেকে বাংলা ভার্সনের গানটি পুরাই অস্থির।
ও ডিজে একটা ঝাঁকানাকা গান বাজা,
তো চলুন গান দুটিকে একসাথে কম্পেয়ার করা যাক।
বাড়ি বাড়ি মোড় হাঁটি হাঁটি ডোর পড়ে হাই নটি নটি মন শোলায়ে বদন उस पर शॉर्ट।
সো গাইস, এরপর রয়েছে শাকিব খানের আরও একটি জনপ্রিয় হিন্দি গান সাইয়ান বেইমান। এটি এতটা শান্ত প্রকৃতির গান যে যে কারো মন জয় করে নেবে। তাছাড়া গানটির বাংলা ভার্সন তো রয়েছে। গানটি দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া নবাব সিনেমার গান। সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে চালবাজ সিনেমার আরও একটি জনপ্রিয় গান হুমনা হুমনা হুম।
सपना आज सच लगा है, ऐसा पहले तो ना हुआ है।
রোমান্টিক গানটি আমার কাছে বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
हुम ना हुम ना हुम हुम ना हुम ना हुम हुम ना हुम ना हुम ना।
হিন্দির থেকে বাংলা ভার্সনটি আরও বেশি ভালো লেগেছে।
প্রজাপতি মন খুশিতে এখন মেলেছে রে পাখনা,
দুটি গানকে একসাথে কম্পেয়ার করলে কোন গানটি বেশি ভালো লাগে চলুন দেখে আসি।
ভাবনা শুধু তোর কথা ভেবে যা। सपने मेरे मन में मुस्कुराए।
সো এরপর রয়েছে ভাইজান এলোরের সিনেমার টাইটেল ট্র্যাক।
वालेकुम अस्सलाम, बंदा अल्लाह का मैं करूं दिल से सलाम।
তো এই গানের হিন্দি এবং বাংলা ভার্সনকে মিক্স করে শোনা যাক।
जा मोहल्ले को बता दे कि आया भाईजान, ये सुर में वाली।
আজ পাড়ায় পাড়ায় জানিয়ে দে এসেছে ভাইজান, এই আমার চোখের সুরমা।
সো গাইস, সর্বশেষ আমাদের লিস্টে রয়েছে শাকিব খানের আরও একটি জনপ্রিয় গান পাল পাল হারপাল।
मेरे हर पल तू बसी रंगों से भर,
গানটি রিলিজ হওয়ার পর পরে বিভিন্ন দেশের মানুষ গানটিকে পছন্দ করেছে।
तुझे बस चाहे और चाहे पल पल।
এই গানটি হাঁটি হাঁটি পায়া বাংলাতেও রয়েছে।
কোথাও হারা
এসব সুন্দর গানগুলোর জন্যই সিনেমা হিট হয়।
রঙে রঙে তুলি টেনে তোর ছবি আঁকতে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো শাকিব খানের এই দশটি জনপ্রিয় হিন্দি গানের ভিতরে আপনার কোন গানটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।